তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog. তো চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন স্কুটি, বলবো তো ব্যাটারি স্কুটি।
ব্যাটারি
তো চলো এখন যাচ্ছি একটু একটু দোকান, তো কোথায় যাচ্ছি কী করছি সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর একটু গল্প টল্প করে বাড়ি চলে আসবো। তো চলো চালাও ব্যাটারি।
না, রেখে দাও। ব্যাটারি সন্ধ্যা রাস্তা না।
তো তারপরে চলে এসেছিলাম আমি একটা বইয়ের দোকানে, কারণ তোমরা যেহেতু জানো যে আমি ফার্স্ট কলেজে ভর্তি হয়েছি, তাই এখন কলেজের জন্য নতুন কিছু বই কেনার ছিল, তো সেগুলোই দেখতে এসেছিলাম। তো আমার যে বইগুলো দরকার ছিল সেইগুলো আমি এখানে পাইনি, ঘুরে আসতে হয়েছে। আর দেখো দাদা এখানে নিজেকে দেখাচ্ছে। তো চলো ওকে আমি ফোনটা এখানে ধরতে দিলাম। তো এই বইটা আর একটা বই দরকার ছিল, কিন্তু ওইটার যে লেখককে চাইছিলাম সেই লেখককে আর পাইনি, তাই জন্য ওখানে আমরা বই না নিয়ে চলে গেছিলাম। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম স্কোয়ারের এখানে, যেটা আমাদের বিখ্যাত স্কোয়ার বহরমপুরে, যারা থাকো তারা তো অবশ্যই জানবে। তো এখানে একটা নতুন লেখা হয়েছিল, মানে I love Berhampur. এটা নতুন না, এক বছর হয়ে গেছে প্রায়, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা পিছন থেকে দেখালাম, সামনে থেকে যাওয়া হয়নি, তাই জন্য পিছন থেকে দেখালাম। তো তারপরে গোটা স্কোয়ারটা এক পাক আমরা পুরোটা ঘুরে নিয়েছি। ঘোরার পরে আমাদের যেটা দরকার ছিল সেটা হচ্ছে মানে একটা aquarium এর দোকান খোঁজা, মানে মাছের যেখানে জিনিসপত্র পাওয়া যায় সেটা।
তো আমরা মেলা খোঁজাখুঁজির পর একটা দোকান পেলাম। আর এই দেখো দোকানটা সামনেখানে আছে, এই দেখো চলে এসেছি ওই পার থেকে এই পারে। তো দোকানটার নাম হলো ডলফিন। তো মেলা কটা aquarium এর মধ্যে একটা aquarium চুজ করবো দুজনে মিলে। তো ফার্স্টে আমার দেখে পছন্দ হয়ে গেছে, তা তোমাদেরকে দেখাবো না এখন, তো তোমরা বুঝতেই পারবে দেখে।
আর ঢুকতেই দেখালাম যে এখানে কত মাছ দেখো খেলা করছে, বিভিন্ন ধরনের মাছ আছে ছোট থেকে বড়, তোমরা দেখতে পেলে। আর এখানে aquarium ও তাই বিভিন্ন রকম সাইজের আছে, ছোট থেকে বড়, তোমরা যে যেরকম নেবে। তো আমরা একটু বড় aquarium ই দেখতে এসেছিলাম, তো তার জন্য আমাদের ফার্স্টে এটা দেখছিলাম। তো এটার মতনই আর একটা বাইরে রাখা ছিল, সেটা আমাদের পছন্দ হলো। এই যে এইটা, এই জিনিসটা আমাদের পছন্দ হয়েছে। তো চলো এটা এখন চুজ করছি।
উপরে।
পছন্দ হলো তাহলে ঠিক আছে, কোনটা দেখি দাও, এইটা। তো এই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ওই aquarium টা আমাদের পছন্দ হয়ে গেছে। তাই এবার দাদাকে জিজ্ঞাসা করছিলাম দামটা, আর বাদ বাকি আরও অনেক কিছু নেওয়ার ছিল সেগুলোও নিচ্ছিলাম। এই যে aquarium টা বাইরে বের করে দিয়েছে, এখানে ছিল একটা হচ্ছে ফিল্টার, আর এখানে হচ্ছে অনেকগুলো গাছ নিয়েছি, তিনটে মতো গাছ নিয়েছি, বেশি গ্যাঞ্জাম করতে চাইনি। আর এখানে নিয়েছি একটা লাইট, দাদা বুঝিয়ে দিচ্ছিলো ওকে যে লাইটটা কীভাবে লাগাতে হবে, কীভাবে কী করতে হবে, তারপরে সব চেক করেও দেখিয়ে দিল। ফিল্টারটাও বলে দিচ্ছিলো যে কীরকম কীভাবে পরিষ্কার করতে হবে, কীভাবে সেটা পরিষ্কার করবে, জলগুলোকে কতটা জল দিতে হবে, এইসবই আর কি। আর মাছ নেওয়ার কথা বলছিলো, কিন্তু মাছ যেহেতু আমাদের দুটো আছে, আরও দুটো ছিল, সে দুটো মারা গেছে, আপাতত এখন দুটো অবশিষ্ট আছে, তো সেই দুটো আছে বলে আর নিলাম না, আবার পরে নেওয়া যাবে। তো এই দেখো দাদা ওকে এখন সব কিছু ভালো করে বুঝাচ্ছে, ও অনেকটাই বুঝে নিয়েছে, আর বাদ বাকিটা তো লাগানোর পর বোঝা যাবে। তো আমাদের এটা আজকে হঠাৎই প্ল্যান ছিল, বাড়ির লোক সবাই মানে মানে সবাইকে সারপ্রাইজ দেবো আমরা, মানে বাড়িতে কেউই জানতো না যে আজকে aquarium আমরা কিনতে যাচ্ছি। তাই তো বাড়ির লোকের কী রিয়াকশান সেটা তো তোমরা বাড়ি গেলেই বুঝতে পারবে। আর
আমাদের তো আমাদের প্ল্যান ছিল বাড়ি থেকে বেরিয়ে এসে যে আমরা বই কিনবো, কারণ কলেজের ওর দুটো বই লাগবে। তা বই দুটো পেলাম না ভেবে, তো মেলা দিন থেকে আমার ইচ্ছা ছিল যে aquarium কেনার, তো aquarium টা কিনে নিয়ে চলে এসেছি দেখো বাড়িতে।
তো মা দেখে চমকে গিয়েছে, বাবাও তাই। এই দেখো মা আবার রিয়াকশনটা দেখো তোমরা।
তো aquarium টা ও এনে এখন খাটের উপর রেখে দিয়েছে, আর দেখতে পেলে সবার রিয়াকশান, সবারই খুব পছন্দ হয়েছে aquarium টা, কারণ যেহেতু সারপ্রাইজ আনা হঠাৎ করে। তো এবার দেখো বাবা মা কি বলছে। মা খুশি?
হ্যাঁ, খুব খুশি।
বাবা খুশি? হ্যাঁ, সবাই খুশি।
আমি মধু ঢেলে বহুত খুশি। পুরোনো aquarium, আগেকার বহুত, এটা আসলে একটু নিয়ে এসো ক্যামেরাটা, এখানে ভেঙে গেছে, তাই জন্যে এবার বড় ভাবলাম কিনলাম, মানে বড় কিনলাম, এখানে রাখবো। এটা মাছের খাবার আমি রেখেছি,
চলছে। আর এই যে aquarium টা বসিয়ে দিলেন, আপাতত এটা এখানেও জায়গা হচ্ছে, পরে তখন দেখা যাবে কোথায় রাখা হবে।
উঁচু হয়ে গেল।
তো এই যে এখন বাহুবলী হচ্ছে, জলটা aquarium এর ভিতরে ঢেলে দিচ্ছে, আর খুব আস্তে আর সাবধানে ঢালতে হবে, যেহেতু এটা কাজ, একটু যদি বাড়ি লাগে তাহলে ব্যাস চুনা লেগে যাবে পুরো। তো আস্তে আস্তে ওকে বললাম যে জলগুলো তুমি ঢেলে দাও ভালো করে, তো এক জারও হয়নি, আরও লাগতো। তো আপাতত যেটুকু হয়েছে ওইটুকুনি থাক, তারপরে আবার পরে দেওয়া যাবে। আর তারপরে এই বয়ামের ভিতরে যে মাছগুলো ছিল এই মাছগুলোকেও বার করে দেওয়া হলো এই বয়ামে, মানে aquarium এর ভেতরে। তো দেখো আস্তে আস্তে একটা মাছ বেরিয়ে গেল, আর একটা মাছ বেরোচ্ছিলো না, তখন অনেকক্ষণ পর বের করে তারপরে পাথরগুলো ওর ভিতরে আস্তে আস্তে করে বাবা ঢেলে দিল। আরও পাথর কেনা হবে পরে, আপাতত এই কটাই থাক এখন। তো তারপরে বাবাকে বললাম যে গাছগুলো সেট করে দাও, তো দেখো গাছগুলো সেট করে দিচ্ছিলো বাবা, পাথর দিয়ে ভালো করে করে দিচ্ছিলো, নাহলে।
তো এটা আমাদের ফাইনাল রেজাল্ট। দেখো মাছ দুটো খেলা করছে, তো কেমন লাগছে বলবা। লাইট টাইট সব সেট করা হয়ে গেছে, অক্সিজেন অ্যাকোয়াটার জল পরিষ্কার করার জন্য সব খাবার দিয়ে দিয়েছি মাছকে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে নিশ্চয়। আর ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দেবে অবশ্যই। আর নেক্সট ভিডিওটার জন্যে ওয়াচ করতে থাকো, সবাই সাবস্ক্রাইব করে নাও। নেক্সট ভিডিওর জন্য আবার আসছি, টাটা।